সুপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে যে বাছুরটি দেখাতে চলেছি সে বাছুরটি অসাধারণ একটি বাছুর। তো বন্ধুরা, আপনারা ভাবতেই পারেন বাছুরটি মনে হয় কোনো উন্নত জাতের সিমেন্ট থেকে বা কোনো উন্নত মানের কোম্পানির বীজ থেকে বাচ্চাটি হয়েছে। ভাবতে পারেন এটি এডিএল কোম্পানির অথবা এসিআই কোম্পানির অথবা ইওন কোম্পানির অথবা অ্যাজাব অ্যালায়েন্সের হতে পারে। আসলে কিন্তু না, এই বাছুরটি আমেরিকান ডেইরি লিমিটেড বা কোনো কোম্পানির সিমেন্টই নয়। এই বাছুরটি, এই যে গাভীটি দেখতে পাচ্ছেন, এই গাভীটির মাধ্যমে এসেছে। এই গাভীটি প্রথম বাচ্চা দিয়েছে। এই বাচ্চাটি মাশাআল্লাহ অসাধারণ বাচ্চা হয়েছে। এই বাচ্চাটির বয়স মাত্র 2.5 থেকে 3 মাসের মধ্যে। এই বাচ্চাটির যে বীজ দেওয়া হয়েছিল এটি হলো সরকারি, বাংলাদেশ সরকার কর্তৃক যে উৎপাদন করা হয়, মানে প্রাণী সম্পদ অধিদপ্তরের যে সরকারি বীজ বলে আর কি, সরকারি লোকাল বীজ থেকে এই বাচ্চাটি হয়েছে। আমি এই বাচ্চাটিকে প্রজনন করেছিলাম সরকারি সিমেন্ট দ্বারা, সরকারি একটি লোকাল সিমেন্ট দ্বারা এই গরুটিকে প্রজনন করানো হয়েছিল, যার ফলশ্রুতিতে এই বাচ্চাটি হয়েছে। তো এই বাচ্চাটি যখন প্রথম যেহেতু এই বকনা গর্ভবতী হয়েছিল, সেই জন্য একটা সরকারি সিমেন্ট দিয়েছিলাম যাতে বাচ্চাটি একটু ছোট ছোট খাটো হয় আর কি। কিন্তু বাচ্চাটি এত সুন্দর এবং এত সুন্দর গ্রোথ নিয়ে জন্মেছিল যে জন্মের সময় ডেলিভারি করানোর সময় সহজে ডেলিভারি হয়নি। এত বড় হয়েছিল যে প্রায় 40 কেজির মতো ওজন হয়েছিল জন্মের সময়। 3-4টে ডাক্তার দ্বারা এই গরুর বাছুরটিকে ডেলিভারি করাতে হয়েছিল। তো আমরা তখন ভাবছিলাম যে বাচ্চাটি হয়তো বাঁচবে না, মারা যাবে, এত হেনস্থা হয়েছিল, এত কষ্ট হয়েছিল বাচ্চা প্রসব করানোর ক্ষেত্রে। তো মাশাআল্লাহ বাচ্চাটিও বেঁচে ছিল, গাভীটিও ভালো ছিল। এখন দেখতে পাচ্ছেন 2-2.5 মাস পরে যে বাছুরটির গ্রোথ কত সুন্দর হয়েছে, অসাধারণ গ্রোথ হয়েছে। মনে হচ্ছে যে অন্য কোনো উন্নত মানের বীজ দেওয়া ছিল, আসলে কিন্তু না। যারা ভাবেন যে সরকারি ভাবে যে বীজ উৎপাদন করা হয় সেই বীজের বাছুর ভালো হয় না, তারা ভুল ধারণার মধ্যে আছেন। সরকারি যে বীজ উৎপাদন করা হয় সরকারিভাবে, সেখানেও খুব উন্নত মানের বুল থাকে। সেই সরকারি বীজ থেকে বাচ্চাও হয়, অনেক ভালো ভালো বাচ্চা হয়। আমি অনেক বীজ ব্যবহার করে দেখেছি, সরকারি সিমেনের বীজের বাচ্চা অনেক ভালো হয়। তো বন্ধুরা, যারা ভিডিওটি এখন পর্যন্ত দেখেছেন, কে কোন জেলা থেকে বা কোন দেশ থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অন্যান্য ভিডিও দেখবেন এবং শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু।